গ্রামের একেবারে শেষ মাথায় এক ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকতেন লক্ষ্মী বুড়ি। নামটা লক্ষ্মী হলেও ভাগ্যটা তার মোটেও ভালো ছিল না। স্বামী সন্তান কেউ ছিল না, একাকী জীবনটা কাটত চরম অবহেলা আর কষ্টে। গ্রামের মানুষরা তাকে শুধু দূর দূর করে তাড়িয়েই দিত না, সুযোগ পেলেই তার একটু ক্ষতি করতেও ছাড়ত না। লক্ষ্মী বুড়ি লাঠিতে ভর দিয়ে গ্রামের মুদির দোকানের সামনে এসে দাঁড়ালেন। তার পরনে একটা ছেঁড়া শাড়ি আর চোখে অসহায় দৃষ্টি।
করিম ভাই, দুটো চাল দেবে গো? ঘরে যে আজ কিছুই নেই।
আবার এসেছিস তুই? বলিনি আমার দোকানের ছায়া মাড়াবি না? অলক্ষী কোথাকার! তোর মুখ দেখলে আমার ব্যবসায় লাটে উঠবে। যা, ভাগ এখান থেকে।
করিম এমন এক ধাক্কা দিল যে বুড়িমা প্রায় পড়েই যাচ্ছিলেন। টলমল পায়ে কোনো মতে নিজেকে সামলে নিলেন তিনি। তিনি যখন ধীর পায়ে ফিরে যাচ্ছেন, গাছের ডালে বসা একটা কালো ভূত যেন পুরো ঘটনাটা দেখছে আর তার চোখ দুটো জ্বলজ্বল করছে। কেউই জানত না গ্রামের ওই বিশাল অশ্বত্থ গাছটায় একটা আত্মা বাস করত, যার নাম ছিল ঝাপসা ঝন্টু। সে ছিল একটা ভূত, তবে আর দশটা ভূতের মতো নয়। তার মনে ছিল দয়া। মানুষের এই নিষ্ঠুরতা তার আর সহ্য হচ্ছিল না। রোজ রোজ লক্ষ্মীবুড়ির এই অপমান দেখতে দেখতে তার মনেও জন্ম নিয়েছিল এক অদ্ভুত মায়া। সেদিন রাতে নামল এক ভয়ঙ্কর ঝড়। আকাশ চিরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বাতাসের যা গর্জন, মনে হচ্ছে যেন পুরো গ্রামটাকেই উড়িয়ে নিয়ে যাবে। লক্ষ্মী বুড়ির কুঁড়ে ঘরের ফুটো চাল দিয়ে তখন ঝরঝর করে জল পড়ছে। বেচারি এক কোণে জড়সড় হয়ে বসে শুধু আল্লাহকে ডাকছিলেন।
হে আল্লাহ, আর কত কষ্ট দেবে? এর চেয়ে যে মরণও ভালো ছিল। আমার তো কেউ নেই, কিচ্ছু নেই। কেন শুধু শুধু বাঁচিয়ে রেখেছ আমায়?
ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতরটা কেমন যেন হিমশীতল হয়ে গেল। ঝড়ের শব্দ ছাপিয়ে একটা অদ্ভুত শান্ত কিন্তু গম্ভীর গলা ভেসে এলো।
কাঁদছ কেন মা?
লক্ষ্মীবুড়ি চমকে উঠে চারপাশে তাকালেন। ঘরের আবছা অন্ধকারে তিনি দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে এক ভূত। বুড়ি প্রথমে ভয় পেলেও কণ্ঠস্বরে কোনো হিংস্রতা ছিল না, ছিল কেবল সহানুভূতি।
কে কে তুমি?
আমি কেউ না, আবার সবার মধ্যেই আছি। আমি তোমার চোখের জল দেখি, তোমার কষ্টটা বুঝি। আমি জানি গ্রামের লোকগুলো তোমায় বড্ড জ্বালায়।
বুড়ি তো অবাক, এই প্রথম কেউ তার দুঃখের কথা এমন করে জানতে চাইল। তিনি নিজের অজান্তেই তার সারা জীবনের জমানো সব দুঃখ কষ্টের কথা ওই ছায়ামূর্তিকে বলতে শুরু করলেন।
তুমি ভূত হও আর যাই হও বাবা, আমার দুঃখের কথা শোনার মতো তো কেউ একজন পাওয়া গেল।
আমি তোমার সব কষ্ট মুছে দেব মা। আমি তোমার ছায়াসঙ্গী হয়ে থাকব। ওরা তোমাকে যে যন্ত্রণা দিয়েছে তার দাম ওদের চুকাতেই হবে। আজ থেকে তুমি আর একা নও, আমি তোমার পোষা ভূত।
পরদিন সকাল থেকেই গ্রামে শুরু হল একের পর এক অদ্ভুত কাণ্ড। প্রথম টার্গেট সেই লোভী করিম, যে বুড়িমাকে ধাক্কা দিয়ে তাড়িয়েছিল। করিম খদ্দেরকে চাল মাপতে গিয়েই খেল প্রথম ধাক্কা।
কি আজব কারবার! পাল্লা এমন করছে কেন? ভূতে ধরল নাকি?
আর সেই বখাটে ছেলেগুলো, তারা যখন একসাথে আড্ডা দিচ্ছিল, কোত্থেকে যেন ঝাঁকে ঝাঁকে বাদুড় এসে তাদের ঘিরে ধরল। যে যেদিকে পারল দিল দৌড়। ভূতের এই ছোট ছোট দুষ্টমিতে গ্রামের অত্যাচারী লোকগুলোর তো অবস্থা খারাপ। একের পর এক এমন ভুতুড়ে কাণ্ডে পুরো সুবলপুর গ্রামে যেন হুলস্থুল পড়ে গেল। সবার মনে ভয়, গ্রামে নির্ঘাত কোনো অভিশাপ লেগেছে। সবাই মিলে হাজির হয় প্রধান মশাইয়ের বাড়িতে।
প্রধান মশাই, এভাবে তো আর পারা যায় না। নির্ঘাত কোনো অশুভ শক্তি ভর করেছে আমাদের গ্রামে। আমরা সবাই মিলে একজনের উপর খুব অন্যায় করেছি। গ্রামের লক্ষ্মী বুড়িকে তাড়িয়ে দিয়েছি। আমার মন বলছে এসব তারই দীর্ঘশ্বাসের ফল।
গ্রামের লোকেরা যখন বুড়ির ঘরের সামনে এসে দাঁড়াল, তারা দেখল লক্ষ্মী বুড়ি উঠোনে একদম শান্ত হয়ে বসে আছেন।
মা, আমরা তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। দয়া করে আমাদের ক্ষমা করে দাও আর এই গ্রামকে বাঁচাও।
বাবা ভূত, এবার ওদের মাফ করে দে। ওরা নিজেদের ভুল বুঝতে পেরেছে।
যেমনটা তুমি বলবে মা। আমার কাজ তো শেষ, কিন্তু মনে রেখো, আমি সবসময় তোমার আশেপাশেই থাকব।
সেদিন থেকে সুবলপুর গ্রামের ছবিটা একদম বদলে গেল। লক্ষ্মীবুড়ি এখন আর একা নন, পুরো গ্রামটাই যেন তার পরিবার। মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ল মিষ্টি রোদ। এই গল্পের শিক্ষা একটাই, কখনো কোনো অসহায় বা দুর্বল মানুষকে ছোট করতে নেই। অন্যায় হয়তো সাময়িকভাবে জিততে পারে, কিন্তু শেষ হাসিটা সব সময় ভালো মানুষেরাই হাসে।